আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কথা বলবো আমাদের ঘরের ভেতরের ইনডোর প্ল্যান্টস নিয়ে। শুধু সৌন্দর্যই নয়, একটি সুস্থ ও সুন্দর বাসার জন্য ইনডোর প্ল্যান্টসের গুরুত্ব কিন্তু অনেক। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে ইনডোর প্ল্যান্টস আমাদের মানসিক শান্তির জন্য অসাধারণ কাজ করে, আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, মনকে রাখে ফুরফুরে, আর রাতের ঘুমকেও করে তোলে গভীর ও শান্তিময়। শুধু তাই নয়, গবেষণায় দেখা গিয়েছে ইনডোর প্ল্যান্টস আমাদের কর্মক্ষমতা ও মনোযোগ বাড়াতেও সাহায্য করে। এবার আসা যাক স্বাস্থ্যের কথায়। আমাদের ঘরের বাতাস কিন্তু সবসময় পরিষ্কার থাকে না। বিভিন্ন ক্ষতিকারক পদার্থ যেমন ফর্মালডিহাইড এবং বেনজিন সহ মিশে থাকে অনেক রকম ক্ষতিকর গ্যাস। আর এখানেই ইনডোর প্ল্যান্টস জাদুর মতো কাজ করে। সৌন্দর্য তো আছেই, ইনডোর প্ল্যান্টস আপনার ঘরকে দেয় এক নতুন রূপ, এক প্রাণবন্ত সজীবতা। বিভিন্ন রং আর আকারের গাছ আপনার ইন্টেরিয়র ডিজাইনে যোগ করে এক অসাধারণ আকর্ষণ। এবার কয়েকটি ইনডোর প্লান্টসের সাথে পরিচিত হওয়া যাক। স্নেক প্ল্যান্ট খুব সহজে বেড়ে ওঠে আর কম আলোতেও দিব্য বেঁচে থাকতে পারে। বাতাস থেকে ক্ষতিকারক পদার্থগুলো শোষণ করে বাসাকে করে তোলে স্বাস্থ্যকর এবং প্রাণবন্ত। পোথস, এই গাছটি খুবই জনপ্রিয়। এটি বিভিন্ন রঙের এবং আকারের হয়ে থাকে। এটিও কম আলোতে টিকে থাকতে পারে এবং বাতাস পরিষ্কারের জন্য খুব কার্যকর।